মজার মজার রান্না করতে কার না ভালো লাগে? যদিও বাঙালি, আর বাঙালি রান্নাবান্নাই করতে বেশি ভালো লাগে। আমার মতো কার কার রান্নাবান্না করতে ভালো লাগে একটা কমেন্ট করে জানিয়ে দিন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে রান্নার জন্য এখানে আমি লাউ পাতা নিয়েছি। লাউ পাতাগুলো কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে তারপর নিয়েছি। আর লাউ পাতার সাথে আজকে রান্না করব বেগুন আলু দিয়ে রুই মাছের ভুনা। তাই এখানে আমি অল্প কিছু রুই মাছ নিয়েছি। রুই মাছের টুকরোগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে এখন আমি লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো দিয়ে আমি ভালো করে মাখিয়ে ভেজে নেব। রুই মাছের এই ভুনাটা করার আগে তেলের মধ্যে যদি মাছটা একটু হালকা ভেজে নেওয়া হয় তাহলে রান্নার পরে মাছটা খেতে কিন্তু দারুণ লাগে। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি মাছটাও ভেজে নিচ্ছি। এভাবে রুই মাছটা রান্নার আগে একটু হালকা তেলে ভেজে নেবেন, তাহলে দেখবেন মাছটা খেতে অনেক সুস্বাদু হয়। এখন একটি কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়েছি। তেলটা হালকা একটু গরম হয়ে গেলে পেঁয়াজ, কাঁচামরিচ ভেজে নিয়েছি। এখানে দিয়েছি রসুনের পেস্ট, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর স্বাদ মতো লবণ। মশলাটা একটু ভালো মতো কষিয়ে আমি এখানে কেটে রাখা বেগুন আলুগুলো দিয়ে দিলাম। এখন এই মশলার মধ্যে আমি বেগুন আলু ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নেব। এখানে আমি কোনো রকমের পানি দিইনি। সবজিটা অল্প আছে, কষাতে কষাতে যে পানিটা উঠেছে ওই পানির মধ্যেই আমি সবজিটা আরও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি ঢাকনা দিয়ে ঢেকে। সবজিটা যখন কষানো হয়ে যাবে ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দিলাম। এখানে পরিমাণ মতো আমি পানি দিয়ে দিলাম। যেহেতু মাছটা আমি ভুনা করে নেব সবজির সাথে, বেশি ঝোল রাখবো না, ভুনা করে নেব, তাই পানির পরিমাণটা আমি একদমই অল্প দিয়ে দিলাম। এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করে নেব। বেগুন আলু দিয়ে রুই মাছের ভুনাটা কার কার কাছে ভালো লাগে? আমার কাছে তো ভীষণ ভালো লাগে। এই তো ভুনাটা হয়ে গেছে। আজকে এই মাছের ভুনার সাথে আমি কিন্তু লাউ শাকও রান্না করে নিয়েছি। লাউ শাকটা আমি ভালো করে আগেই ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটি ফ্রাই প্যানে আমি শাকটা দিয়ে দিলাম আর শাকের উপরে একটু লবণ ছিটকে দিয়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে আমি লাউ শাকটা একটু উনিয়ে নেব। এখন ঢাকনাটা উঠিয়ে আমি শাকটা নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব শাকটা সেদ্ধ হওয়ার জন্য আর পানিটা শুকিয়ে যাওয়ার জন্য। শাকের পানিটা আমি ভালোভাবে নেড়ে চেড়ে শুকিয়ে নেব, কারণ শাকের মধ্যে পানি থাকলে শাকটা কিন্তু খেতে একদমই ভালো লাগে না। এই তো শাকের পানিটা শুকিয়ে গেছে। এখন শাকটা আমি বাগার দিয়ে নেব। কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে আমি কেটে রাখা পেঁয়াজ, কাঁচামরিচ আর একটু রসুনের কুচি দিয়ে দিলাম। এখন বাদামি রঙের করে আমি এই পেঁয়াজটাকে একটু ভেজে নেব। পেঁয়াজটা একটু ভেজে নেওয়া হয়ে গেলে শাকটা যে আমি পানি শুকিয়ে নিয়েছিলাম, এখন শাকটা আমি পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। এখন এই পেঁয়াজের সাথে শাকটা ভালো করে নাড়াচাড়া করে আমি নামিয়ে ফেলবো। এই তো আজকের মতো আমার রান্নাবান্না শেষ। মাছের ভুনাটাও হয়ে গেছে, দেখতেই কতটা কালারফুল লাগছে, খেতেও কিন্তু সুস্বাদু হয়েছিল। সাথে কিন্তু লাউ শাকটাও রান্না করা হয়ে গেছে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।